আবু জাহেল কর্তৃক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অমানবিক অত্যাচার এবং পরিশেষে আবু জাহেলের করুণ পরিণতি সম্পর্কে আজকের কন্টেন্টের মাধ্যমে প্রিয় দর্শক আপনারা জানতে চলেছেন। ইসলাম ও মুসলমানদের চরম শত্রু ছিল আবু জাহেল। তার মূল নাম আমর ইবনে হিশাম। জাহিলি যুগে তার উপাধি ছিল আবুল হাকাম, অর্থাৎ জ্ঞানের পিতা। তার আচরণের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম রাখেন আবু জাহেল, অর্থাৎ মূর্খদের পিতা। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কুরাইশ সর্দারদের নিকটে একদিন আবু জাহেল বলল, মুহাম্মদ আপনাদের সামনে নিজের চেহারায় ধুলো লাগিয়ে রাখে কি? কুরাইশদের সর্দাররা বলল, হ্যাঁ। আবু জাহেল বলল, লাত ও উজ্জার শপথ, আমি যদি তাকে এ অবস্থায় দেখি তবে তার ঘাড় ভেঙে দেব, তার চেহারা মাটিতে হেসরাব। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাত আদায় করতে দেখে তার ঘাড় মটকে দেওয়ার জন্য সে অগ্রসর হল। কিন্তু সকলে অবাক হয়ে দেখল যে আবু জাহেল চিৎপটাং হয়ে মাটিতে গড়াগড়ি করছে এবং চিৎকার করে বলছে, বাঁচাও, বাঁচাও। তার পরিচিত লোকেরা জিজ্ঞাসা করল, আবুল হাকাম, তোমার কি হয়েছে? সে বলল, আমি দেখলাম আমার ও মুহাম্মদের মাঝখানে আগুনের একটি পরীক্ষা। ভয়াবহ সে আগুনের পরীক্ষায় দাউ দাউ করে আগুন জ্বলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে বললেন, যদি সে আমার কাছে আসত তবে ফেরেশতা তার অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে ফেলত। একবার আবু জাহেল বলল, হে কুরাইশ ভাইয়েরা, তোমরা কি লক্ষ্য করেছ মুহাম্মদ আমাদের ধর্মের সমালোচনা ও উপাস্যদের নিন্দা থেকে বিরত হচ্ছে না? আমাদের পিতা ও পিতামহকে সারাক্ষণ গালমন্দ করেই চলছে সে। এ কারণে আমি আল্লাহর নামে প্রতিজ্ঞা করছি যে আমি একটি ভারী পাথর নিয়ে বসে থাকব। মুহাম্মদ যখন সিজদায় যাবে তখন সে পাথর দিয়ে তার মাথা চূর্ণ বিচূর্ণ করে দেব। এরপর যে কোনো পরিস্থিতির জন্য আমি প্রস্তুত। ইচ্ছে হলে তোমরা আমাকে বান্ধবহীন অবস্থায় রাখবে, ইচ্ছে হলে তোমরা আমাকে আমার নিরাপত্তার ব্যবস্থা করবে। এরপর আব্দে মানাফ আমার সাথে যেরূপ ইচ্ছে ব্যবহার করবে, এতে আমার কোনো পরোয়া নেই।
কুরাইশরা প্রস্তাব শোনার পর বলল, কোন ব্যাপারে আমরা তোমাকে বান্ধবহীন অবস্থায় ফেলে রেখেছি? তোমাকে পূর্ণাঙ্গ নিরাপত্তা দেওয়া হবে, তুমি যা করতে চাও তাই করতে পারো। সকালে আবু জাহেল একটি ভারী পাথর নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষায় বসে থাকল। কুরাইশরা একে একে সমবেত হয়ে আবু জাহেলের তৎপরতা দেখার জন্য উৎকণ্ঠিত হয়ে রইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথারীতি হাজির হয়ে সালাত আদায় করতে শুরু করলেন। তিনি যখন সিজদায় গেলেন তখন আবু জাহেল পাথর নিয়ে অগ্রসর হল, কিন্তু পরক্ষণে ভীত সন্ত্রস্ত অবস্থায় ফিরে এলো। তার হাত যেন পাথরের সাথে আটকে রইল। কুরাইশদের কয়েকজন লোক তার কাছে এসে বলল, আবুল হাকাম, তোমার কি হয়েছে? তখন আবু জাহেল বলল, আমি যে কথা রাতে বলেছিলাম তা করতে যাচ্ছিলাম, কিন্তু পৌঁছাতেই দেখতে পেলাম মোহাম্মদ এবং আমার মাঝখানে একটা উট এসে দাঁড়িয়েছে। আল্লাহর কসম, এত বড় লম্বা ঘাড় ও দাঁত বিশিষ্ট উট আমি জীবনে কখনো দেখিনি। উটটি আমাকে হামলা করতে অগ্রসর হচ্ছিল। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উটের ছদ্মবেশে ছিলেন জিব্রাইল আলাইহিস সালাতু সাল্লাম। আবু জাহেল যদি কাছে আসত তবে তাকে পাকড়াও করা হতো। আবু জাহেল একদিন সাফা পাহাড়ের কাছাকাছি জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালমন্দ করে এবং শাসিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় নীরব রইলেন, কোনো কথাই বললেন না। এরপর আবু জাহেল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় এক টুকরো পাথর নিক্ষেপ করল। এতে তার মাথা ফেটে রক্ত বের হতে শুরু করল। এরপর আবু জাহেল কাবার সামনে কুরাইশদের মজলিসে গিয়ে বসল। আবদুল্লাহ ইবনে জুদানের একজন দাসী এ দৃশ্য প্রত্যক্ষ করল। ইতিমধ্যে হামজা শিকার করে বাড়ি ফিরছিলেন। সেই দাসী যে ঘটনাটি প্রত্যক্ষ করেছিল সে আমির হামজাকে সেই ঘটনাটি শোনালেন। হামজা ঘটনা শুনে ক্রোধে অস্থির হয়ে উঠলেন। তিনি ছিলেন কুরাইশদের মধ্যে সবচেয়ে শক্তিশালী যুবক। তিনি দেরি না করে সামনে এগিয়ে গিয়ে বললেন, আবু জাহেলকে যেখানে পাবো সেখানেই আঘাত করব, তাকে হত্যা করব।
এরপর তিনি সোজা কাবা করে আবু জাহেলের সামনে গিয়ে বললেন, ওরে গুজ্জাদার দিয়ে বায়ুত্যাগকারী, তুই আমার ভাতিজাকে গালি দিয়েছিস, অথচ আমিও তার প্রচারিত দ্বীনের অনুসারী। এই কথা বলে হাতের ধনুক দিয়ে আবু জাহেলের মাথায় এত জোরে আঘাত করলেন যে মাথায় বড় ধরনের জখম হয়ে গেল। এই ঘটনার সাথে সাথে আবু জাহেলের গোত্র বনু মাখজুম এবং হামজা রদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্র বনু হাশেমের লোকেরা পরস্পরের বিরুদ্ধে খড়গহস্ত হয়ে উঠল। আবু জাহেল সকলকে এই বলে থামিয়ে দিল যে আবু আমরকে কিছু বলো না, আমি তার ভাতিজাকে আসলেই খুব খারাপ ভাষায় গালি দিয়েছিলাম। ইয়াসির বনু মাখজুমের কৃতদাস ছিলেন। তিনি এবং তার স্ত্রী ও পুত্ররা মুসলমান হন। ফলে তাদের উপরে যে ধরনের অমানসিক নির্যাতন করা হয়েছিল তা অবর্ণনীয়। আবু জাহেলের নির্দেশে বনু মাখজুমের এই কৃতদাস মুসলিম পরিবারের উপরে নৃশংসতম শাস্তি নেমে আসে। তাদেরকে খোলা ময়দানে নিয়ে উত্তপ্ত বালুকার উপরে ফেলে রেখে নানাভাবে নির্যাতন করা হতো। একদিন চলার পথে তাদের এই শাস্তির দৃশ্য দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উদ্দেশ্যে বলেন, ধৈর্য ধরো হে ইয়াসিরের পরিবার, তোমাদের ঠিকানা হলো জান্নাত। ইয়াসিরের দুই পায়ে দুটি রশি বেঁধে দুদিকে দুটি উটের পায়ে উক্ত রশির অন্য প্রান্ত বেঁধে দিয়ে উট দুটিকে দুই দিকে জুড়ে হাঁকিয়ে নেওয়া হয়। তাতে জুড়ে হ্যাঁচকা টানে ইয়াসিরের দেহ দ্বিখণ্ডিত হয়ে যায় এবং সেখানেই তিনি শাহাদাত বরণ করেন। অতঃপর পাষাণ হৃদয় আবু জাহেল নিজ হাতে ইয়াসিরের স্ত্রী সোমাইয়ার গুপ্তাঙ্গে বর্ষাবিদ্ধ করে তাকে হত্যা করে। তিনি ছিলেন ইসলামের প্রথম মহিলা শহীদ। অতঃপর তাদের একমাত্র পুত্র আম্মারের ওপর শুরু হয় অবর্ণনীয় নির্যাতনের পালা। তাকে উত্তপ্ত কঙ্করময় বালুর উপরে হাত পা বেঁধে পাথর চাপা দিয়ে ফেলে রেখে নির্যাতন করা হয়। একদিন আম্মারকে পানিতে ডুবিয়ে আদামরা অবস্থায় উঠিয়ে বলা হলো, তুমি যতক্ষণ মুহাম্মদকে গালি না দিবে এবং লাত মানাত উজ্জা দেবদেবীর প্রশংসা না করবে ততক্ষণ তোমাকে মুক্তি দেওয়া হবে না। অবশেষে বাধ্য হয়ে তিনি তাদের কথা মেনে নিলেন। পরেই তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে কান্না জড়িত কণ্ঠে সব ঘটনা খুলে বললেন ও আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করলেন।
তখন এই ব্যাপারে একটি আয়াত নাজিল হয়, যার বাংলা অর্থ ছিল এরকম: ঈমান আনার পর যে ব্যক্তি আল্লাহর সাথে কুফরি করে তাদের জন্য রয়েছে আল্লাহর ক্রোধ এবং কঠিন শাস্তি। কিন্তু যাকে বাধ্য করা হয় অথচ তার অন্তর বিশ্বাসে অটল থাকে, তার জন্য কোনো চিন্তা নেই। পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মার বিন ইয়াসিরকে তার মনিবের কাছ থেকে খরিদ করে নিয়ে মুক্ত করে দেয়। আম্মার ওই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসায় যে কবিতা বলেন, তার বাংলা অর্থটা ছিল এরকম: আল্লাহ উত্তম পুরস্কার দান করুক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেলাল ও তার সাথীদের পক্ষ হতে, এবং লাঞ্ছিত করুন আবু ফাকিহা ও আবু জাহেলকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীদের বিভিন্নভাবে অত্যাচার করার পরিণাম বদর প্রান্তরে এমন ভয়াবহ হবে আবু জাহেল তা ভাবতেও পারেনি। দুর্বৃত্ত নেতার চারদিকে ছিল তীর ও তলোয়ার বাহিনীর পাহারা। মুসলিম মুজাহিদদের প্রচণ্ড হামলায় সেই পাহারা ছিন্ন ভিন্ন হয়ে যায়। মুসলমানরা লক্ষ্য করলেন যে আবু জাহেল একটি ঘোড়ার পিঠে আরোহী, তার মৃত্যু তখন পায়ে পায়ে এগিয়ে চলছিল। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বদর যুদ্ধের দিনে আমি মুসলমানদের কাতারের মধ্যে ছিলাম। হঠাৎ লক্ষ্য করে দেখি আমার ডানে ও বামে দুজন আনসার কিশোর। তাদের পরিস্থিতি সম্পর্কে আমি চিন্তা করছিলাম। হঠাৎ একজন চুপিসারে বলল, চাচা যান, আবু জাহেলকে আমাকে দেখিয়ে দিন। আমি বললাম, তুমি তার কি করবে? সে বলল, আমি শুনেছি সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিয়ে কষ্ট দেয়। সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, যতক্ষণ পর্যন্ত আমার জীবন থাকে ততক্ষণ পর্যন্ত আমি তার সাথে লড়াই করে যাব ইনশাআল্লাহ। বর্ণনাকারী অর্থাৎ আব্দুর রহমান বিন আউফ একথা শুনে হতভম্ব হয়ে গেলেন। অন্য আনসার কিশোর চুপিসারে একই কথা বলল। কয়েক মুহূর্ত পরে আমি আবু জাহেলকে লোকদের মাঝে বিচরণ করতে দেখলাম। আমি আনসার কিশোরদ্বয়কে বললাম, ওই দেখো তোমাদের শিকার। এই কথা শোনা মাত্র উভয়ে আবু জাহেলের ওপর ঝাঁপিয়ে পড়ল এবং শেষ পর্যন্ত তাকে হত্যা করে ফেলল। এরপর তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে উপস্থিত হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কে আবু জাহেলকে হত্যা করেছ?
উভয়ে বলল, আমি হত্যা করেছি। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি তলোয়ারের রক্ত মুছে ফেলেছ? তারা বলল, না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের তলোয়ার দেখে বললেন, তোমরা উভয়ই হত্যা করেছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের পরিত্যক্ত জিনিসপত্র মুয়াজ ইবনে আমর ইবনে জামুহকে প্রদান করলেন। তাদের একজনের নাম ছিল মুয়াজ ইবনে আমর ইবনে জামুহ ও অপরজনের নাম ছিল মুআবিজ ইবনে আফরা। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চলো আমাকে তার লাশ দেখাও। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহেলের লাশের নিকট নিয়ে গেলাম। তিনি বললেন, এ হচ্ছে এই উম্মতের ফেরাউন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেল, উতবা ইবনে রাবিয়া, সাইবা ইবনে রাবিয়া, ওয়ালিদ ইবনে উতবা, উমাইয়া ইবনে খালাফ এবং উকবা ইবনে আবু মুআইত সহ অন্যান্য কাফেরদের নাম ধরে ধরে বদদোয়া করছিলেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর পাশে সালাত আদায় করছিলেন। আবু জাহেল ও তার সাথীরা অদূরে বসেছিলেন। কিছুক্ষণ পর তার নির্দেশে বুড়ি এনে সিজদারত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কাঁধের মাঝখানে চাপিয়ে দিল, যাতে ওই বিরাট বুড়ির চাপে ও দুর্গন্ধে দম বন্ধ হয়ে তিনি মারা যান। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি সব দেখছিলাম, কিন্তু এই অবস্থায় আমার কিছুই করার ক্ষমতা ছিল না। অন্যদিকে শত্রুরা দানবীয় উল্লাসে ফেটে পড়ছিল। এ সময় কিভাবে এই দুঃসংবাদ ফাতেমার কানে পৌঁছালো? তিনি দৌড়ে এসে বুড়িটি সরিয়ে দিয়ে পিতাকে কষ্টকর অবস্থা থেকে রক্ষা করেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঁচু করে বলেন, তিনবার এই কথা বলেছিলেন, যার বাংলা অর্থ ছিল এরকম: হে আল্লাহ, তুমি কুরাইশদেরকে ধরো। হে আল্লাহ, তুমি আমর ইবনে হিশাম অর্থাৎ আবু জাহেলকে ধরো। হে আল্লাহ, তুমি উতবা ও সাইবা বিন রাবিয়া, ওয়ালিদ বিন উতবা, উমাইয়া বিন খালাফ, উকবা বিন আবি মৈত্য এবং ওমারাহ বিন আলিদকে ধরো। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাদের অর্থাৎ উক্ত সাতজনের সবাইকেই বদর যুদ্ধে নিহত হয়ে কুয়ায় নিক্ষিপ্ত অবস্থায় দেখতে পেয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।